পাচ্ছেন করটিয়া হাট বাইপাস, করটিয়া হাট বাইপাস গাড়ি নিয়ে মানুষ দাঁড়িয়ে রয়েছে চলাচলের জন্য, গাড়িতে যাওয়ার জন্য। এই সকল মানুষগুলো এনারা যদি নির্দিষ্ট বা নির্ধারিত একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে আসে, বৃষ্টি বাদলে পড়ে না বা এদের কখনো ভোগান্তির সম্মুখীন হওয়া লাগবে না। কিন্তু এরা কীভাবে আর কী করে জানি না। ম্যাক্সিমাম সময় কিংবা রাতে সবসময় এরা ভোগান্তিতে ভোগে। এই ভোগান্তি ভোগার মূল কারণ তারা পূর্ব প্রস্তুতি নিয়ে কোনো কাজ করে না। আর যদি পূর্ব প্রস্তুতি নিয়ে কাজ করতো তাহলে হয়তো এরা ভোগান্তিতে ভুগতো না। করটিয়া হাট বাইপাসে যারা মাল কেনার জন্য আসবেন, গার্মেন্টসি পোশাক বা বিভিন্ন পোশাক কিনতে পাওয়া যায়, সঠিক তো জানি না, গামছা, চাদর, লুঙ্গি, সকল জিনিসগুলো কেনার সময় অবশ্যই তারা গাড়ি রিজার্ভ নিয়ে আসবেন, যেন গাড়ি নির্দিষ্ট বা নির্ধারিত গাড়িতে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে সাধুবাদ জানাবো, যেন বৃষ্টি বাদলে বা ভোগান্তির না পড়ে। এরা ম্যাক্সিমাম সময় ভোগান্তিতে ভোগে। প্রাইভেট কারটা গাড়ি রিল্যাক্সে চালাচ্ছে, সামনের দিক ফাঁকা, তারপর কেন? ঢাকা টাঙ্গাইল বাসাইল রোড এলাকা। এই মোটরসাইকেল বা প্রাইভেট কারের চালক জানি না উনি আদৌ সুস্থ জ্ঞানের মানুষ না অসুস্থ জ্ঞানের মানুষ, আল্লাহ তাআলাই ভালো জানে। তবে যদি সুস্থ জ্ঞানের মানুষ হতো তাহলে হয়তো উনি সাইড দিত বা চালিয়ে যেত। কেন যাচ্ছে না, যাচ্ছে না জানি না। এই মোটরসাইকেল চালক খুব সুন্দরভাবে মাথায় হেলমেট পরে রুলস রেগুলেশন গাইডলাইন মেনে জাতীয় মহাসড়কে গাড়ি চালাচ্ছেন। এই মোটরসাইকেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। নামটা কি বুঝতে পারলাম না, তবে নামটা বুঝতে পারিনি মালদের কিন্তু এইসব গাঠি মাল বা সুতার কাগজ এরা নিয়ে যায়, নিয়ে আসা করে। বা যে ছোট রাস্তা আছে, ছোট রাস্তা দিয়ে অনেক মোটরসাইকেল চালানোর কথা, মোটরসাইকেল চালানোর কথা, কিন্তু এরা চালাচ্ছে না কেন জানি না। ইতিমধ্যে আমরা আসিফপুর বাইপাস এলাকা চলে আসছি। সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। Heavy motor, truck, lorry, private car, আগামী গাড়িগুলো যাচ্ছে খুবই বেশি। তবে এই দেখতে পাচ্ছেন মানুষকে সচেতন ও সতর্ক করার জন্য কি বলবো, এই একদম মোটরসাইকেলের সাথে এই জীবনকে ঝুঁকি নিয়ে যাচ্ছে।
মহাসড়কের ফোর লাইনের উপর দিয়ে জোর দিয়ে পারাপার হচ্ছে। এই সকল মানুষগুলাকে কি বলবেন? এরা কি আদৌ মানুষের লিস্টে পড়ে না অমানুষের লিস্টে পড়ে জানি না। যদি এরা মানুষ হতো তবে হলে ঢাকা টাঙ্গাইল ফোর লাইনের রোডের মাঝ দিয়ে দৌড় দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতো না। দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজ আছে, তারপর অনেক মানুষ নিরাপদে পারাপার হচ্ছে না। নিরাপদে না পারাপার হওয়ার জন্য এদেরকে আইনগত ব্যবস্থা নেবে। কেন নেবে? বাংলাদেশের মানুষ শুধু আইনের ভয়ে শুধু নিরাপদ দিতে হবে না, পরিবার পরিজনের কথা ভেবে চিন্তা করে নিরাপদে চলাচল করার জন্য বিশেষভাবে এখানে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ওভার স্পিড আছে, তো কাশিমপুর বাইপাসে ওভার স্পিড আছে ঢাকামুখী গাড়িগুলা। তবে যে সকল গাড়ির চালকেরা গাড়ি নিয়ে যাচ্ছেন, আমার এই ইউটিউব চ্যানেলে তারা দেখবেন নাসিরপুর বাইপাস 50 ওভার স্পিড নিয়ে বসে আছে। আর ইতিমধ্যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, অনেক গাড়ি যাচ্ছে রোডের ন্যাশনাল এসে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি। এই পাশে কোনো ওভার স্পিড নাই দেখতে পাচ্ছি, তবে গাড়ির সংখ্যা অনেক বেশি। তবে ট্রাকটা যদি খালি ট্রাক সামনের দিক ফাঁকা দেখছি, সাইড দিয়ে যদি যেত তবে কেমন হতো। উনি এমার্জেন্সি ইন্ডিকেটর দিয়ে আমাদেরকে সিগন্যাল দিচ্ছে, তো অসংখ্য ধন্যবাদ ওনার এমার্জেন্সি ইন্ডিকেটরটা, সিগন্যালটা খুবই ভালো। এভাবে যদি সবাই এমার্জেন্সি সিগন্যাল দিয়ে ডানে কিংবা বামে হাত দেখিয়ে যদি ওনারা যাওয়া আসা করে তবে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সামনে একটা গাড়ি, গাড়িটার নাম বোঝা যাচ্ছে না, কাছাকাছি গেলে হয়তো বুঝতে পারবো। তো ওসমান গনি ট্রাভেলস সুন্দরভাবে বাম দিকে সিগন্যাল দিয়ে ওনারা যাচ্ছে বাম সাইড দিয়ে। তবে বাম সাইড দিয়ে একটা সাইড দিয়ে এই ট্রাকটাই খুব সুন্দরভাবে সিগন্যাল দিয়ে ডানে নিল, কিন্তু উনি সামনে একটু টান দিয়ে গেলেই হয়তো গ্যাঞ্জাম বা সব যেতে পারবে। এই গাড়িটাতে অনেক প্লাস্টিকের ড্রাম আছে, ড্রামগুলো কি কাজে ব্যবহার হয় জানি না, অনেকে পানির জন্য ব্যবহার করে, অনেকে হয়তো শুকনো খাবার রাখে। এই অসুস্থ মানুষটা দেখতেছি ফ্লাইওভারের উপরে, টাঙ্গাইল যে স্টেশন বাইপাস বলা হয়, সেই বাইপাসের ফ্লাইওভারের উপরে উনি সাহায্য চাচ্ছে। তো ওনার একটা নির্ধারিত বা নির্দিষ্ট বাস টার্মিনাল অথবা নির্দিষ্ট কোনো মার্কেটে যদি সাহায্য চাইতো তবে কেমন হতো? বাংলাদেশের মানুষ কাছে আমার একটা রিকোয়েস্ট, বাড়ির আশেপাশে বা প্রতিবেশী কিংবা শত্রু যদিও অসহায় হয়, তাকে যদি আপনি সুস্থ হন, তাহলে তাকে 5-10 টাকা দিয়ে সহযোগিতা করবেন, কারণ সেও জানে তার পরিবার পরিজন নিয়ে সংসারটা প্রতিনিয়ত চালাতে পারে। তবে আমরা ঢাকা টাঙ্গাইল বাইপাসটা পার হয়ে যাচ্ছি, কষ্ট করে সামনের দিকে যাচ্ছি। আমাদের কোনো সামনে গাড়ি নাই, একটা প্রাইভেট কার আছে, অনেক ক্যামেরাতে দেখা যাচ্ছে না, চোখে দেখতে পাচ্ছি। এইভাবে যদি বাংলাদেশের জাতীয় মহাসড়কগুলো ফাঁকা হতো তবে কেমন হতো? তবে বাংলাদেশের মানুষ বৃষ্টি বাদলে অনেক জায়গার জাতীয় মহাসড়কগুলো ভেঙে বেহাল দশা হয়ে গেছে। তবে বাংলাদেশের যে সকল মানুষ জাতীয় মহাসড়ক বা সরকার কর্তৃপক্ষ সদস্য, তারা মহাসড়কগুলো যেন ভেঙে গেছে সেগুলো দেখবেন, দেখা সব দিকে বিবেচনা করে যদি সংস্কার করা যেত তবে ভালো হবে। এখানে অতিরিক্ত বোঝাই বেহাল দশা, যেমনটা বাইপাইল রপ্তানি ইপিজেড এলাকা, বাণিজ্যিক এলাকা, কোটি টাকার বিজনেস চলে রপ্তানি ইপিজেড এলাকায়, কোটি কোটি টাকার ব্যবসা চলে, লক্ষ লক্ষ গাড়ি চলে উত্তরবঙ্গে, রংপুর, দিনাজপুর, ঢাকা, পঞ্চগড়, বাংলাদেশের রাজধানী ঢাকা, গাবতলী এলাকার অনেক করে। এই জায়গায় আপনার দেখবেন ভয়ানক ভাঙা বা একদম গাড়ি চলাচলের জন্য অনুপযোগী একটা জাতীয় মহাসড়ক রাজধানীর ভেতর বাইপাইল নবীনগর এলাকায়। তবে আমার রিকোয়েস্ট, এই বাইপাইল রপ্তানি ইপিজেড এলাকা যেন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মতো খুব সুন্দর করে ডিভাইডার দিয়ে, আইল্যান্ড দিয়ে ঘিরে দেওয়া হয়, যেন বাংলাদেশের মানুষ নির্ধারিত বা নির্দিষ্ট গন্তব্য দিয়ে চলাচল করে। বাংলাদেশের মানুষ শুধু রিক্সা চালক, মোটরসাইকেল চালক কিংবা বাংলাদেশের গার্মেন্টস সরকার বা কর্মী, এরা দেখি জীবনের ঝুঁকি নিয়ে বেশি চলাচল করে। বাংলাদেশের মানুষ জীবনের ঝুঁকি নিতে বেশি পছন্দ করে, আর ভীষণ ঝুঁকি নিলেই নাকি বেশি উপার্জন হয়। আমি তো জানি না কারো হয় কিনা। এই মানুষটা যদি ভিতরে বসে থাকতে পারতো তা কেমন হতো? যদি ভিতরে বসে থাকতো হয়তো তাকে গরম লাগতো নাকি জানি না। তবে ওনার এভাবে জীবনের ঝুঁকি নিয়ে চলে যাওয়াটা আদৌ উচিত হচ্ছে কিনা আপনারা একটু মন্তব্য করবেন। উনি খুব সুন্দরভাবে সিগন্যাল দিচ্ছে যে আমরা পার হয়ে যাই, তারপর আপনারা যাই। ওনারা বামে চাপবে না, কত সুন্দরভাবে সিগন্যাল দেওয়ার পর উনি বামে চেপেছেন। অসংখ্য ধন্যবাদ। সবাই যদি সবার দুঃখ কষ্ট বুঝে নিয়ম মেনে জাতীয় মহাসড়কে গাড়ি চালায়, তবে হয়তো বাংলাদেশের জাতীয় মহাসড়কে সড়ক দুর্ঘটনা হয়তো কম হবে বা কমবে পার্সেন্টেজ অনেকটাই।
জাতীয় মহাসড়কে যে অনেক জায়গায় 60, 40 লেখা আছে, লেখার মানে কেউ কি বলতে পারবেন? অনেক জায়গায় 80, অনেক জায়গায় 40। তো যেখানে 40 সেখানে 40 গতিতে চালার নিয়ম বা গাইডলাইন বাংলাদেশ সরকার বা গভর্নমেন্টের। এই এরা দুজন যাচ্ছে, কি বলবেন? এরা মোটরসাইকেল চালাচ্ছে কিন্তু হেলমেট পরে নাই। এখন জীবনের ঝুঁকি নিয়ে এরা চালাচ্ছে, যদি সড়ক দুর্ঘটনায় কবলিত হয়, পড়ে যেয়ে মাথাটা ফেটে যায়, বলবে অমুক গাড়ি, বড় গাড়ি, ট্রাক বা ঢাকার লোক চাপ দিয়েছে তাই পড়ে গেছি। আর পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে যাবে, আর ফেটে যাওয়ার জন্য একমাত্র দায়ী হবে বড় গাড়ি। কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে জাতীয় মহাসড়কে চলাচল করছে, এদের কি বিবেক জ্ঞান কোনোদিনও বাড়বে না? বিবেক জ্ঞান বাড়ার জন্য বাংলাদেশের মানুষের কাছে রিকোয়েস্ট, সচেতন হবেন, নিজের জ্ঞান বৃদ্ধি করবেন, আর অন্যজনকে বলবেন অন্তত নিজের পরিবারের কথা চিন্তা করে হলেও, পরিবারের কথা চিন্তা করে হলেও জীবনের ঝুঁকি নেবেন না। কারণ জীবনের ঝুঁকি নিলে নিজের পরিবারটা ধ্বংস হয়ে যাবে। কারণ যদি যে পরিবারের সদস্য জীবনের ঝুঁকি নিয়ে সড়ক দুর্ঘটনা কবলিত হবে, সেই পরিবারটা ধ্বংসের দিকে নেমে যাবে। কারণ সেই পরিবারের তো উপার্জন ক্ষমতায় সদস্য যদি না থাকে, তো তাকে উপার্জন করে খাওয়াবে কে? তবে রাজদূত গাড়ির সদস্যদেরকে বলবো, আপনাদের গাড়িতে কিছু মানুষ বাম সাইডে অথবা ডান সাইডে হাত বের করে আছে, বামিলেন ডানে জমা আছে। সড়ক দুর্ঘটনা, ভয়ানক দুর্ঘটনা। এই দুর্ঘটনা যদি কেন হয়েছে জানি না, তবে সবাই সবার জায়গা থেকে সাবধানে গাড়ি চালাবেন, কারণ সড়ক দুর্ঘটনা কবলিত যেন না হয়। আর অবশ্যই বাংলাদেশ জাতীয় মহাসড়কে দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবেন। আর এই গরুর গাড়িটাতে দেখছেন কত মানুষ জীবনের ঝুঁকি নিয়ে সামনে বসে আছে। সে সকল মানুষগুলোকে বলবো, যারা সামনে জীবনের ঝুঁকি না নিয়ে থাকার জন্য, জীবনের ঝুঁকি নিয়ে আসবে হয়তো, কারণ যদি দুর্ঘটনায় যদি কবলিত হয়, এমার্জেন্সি ব্রেক করতে হয়, তাহলে দুর্ঘটনায় কবলিত হবে। তাই বলি, সবাই সবার জায়গা থেকে দুর্ঘটনা কবলিত যেন কেউ না হয়, সবাই সবার জায়গা থেকে জাতীয় মহাসড়কে যারা গাড়ি চালান তারা অবশ্যই দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবেন, গুরুত্বের গুরুত্ব দেবেন, আর গুরুত্ব দিলে গুরুত্ব বাড়বে না, গুরুত্ব কমবে না। তবে জীবনের নিরাপত্তাটা ধৈর্যশীলভাবে জাতীয় মহাসড়কে গাড়ি চালাবেন। জাতীয় মহাসড়কে যদি ধৈর্যশীলভাবে গাড়ি চালান তবে নিরাপদ গন্তব্য। তবে আমাদের এই গ্রামীণ ট্রাভেলসের একটা খুব সুন্দর একটা কথা আছে, আমাদের লক্ষ্য নিরাপদে গন্তব্য। এই এলাকায় 40 গতিতে গাড়ি চালার জন্য জাতীয় মহাসড়কে লেখা আছে 40। তবে দেখতে পাচ্ছেন জাতীয় মহাসড়কে অনেক মানুষ জীবনের ঝুঁকি নিয়ে দৌড় দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আদৌ সুস্থ মানুষ হলে অসুস্থভাবে জীবনের ঝুঁকি নেওয়া উচিত না। যদি উচিত হতো তাহলে সড়ক দুর্ঘটনা বেশি হতো। উচিত না, জীবনটাকে ভালোবেসে নিরাপদে। এই ভদ্র মানুষ পেছনে ঘুরে তাকার প্রয়োজনও মনে করে না, কারণ জানি না কেন উনি তাকাচ্ছে না। এলাকা এলাকায় ভয়ানক যানজট, উন্নয়নমূলক রোডের কাজ চলমান, এই চলমানের কারণে রাস্তায় যানজট। আর এইখানে প্রশাসনিক সদস্যরা গাড়ির কাগজ দেখতেছে, আর এখানে রেকার নিয়ে এসে রাখছে। তো একসাথে এই ছোট সিগন্যাল রোডে সড়ক দুর্ঘটনা যদি হয় কি হবে? আমি তো পুলিশ ভয় পাচ্ছি, ভিডিও কেন করছিস তাই বলবে, তাই তো আমি ভিডিওটা নিচে নামিয়ে নিয়েছিলাম। এইভাবে বালি মাটি রেখে জায়গাটা পরীক্ষা করা হচ্ছে, যাতে এই জায়গা দিয়ে বা এই পথে যদি ফ্লাইওভার তৈরি করা যায় ওয়েটটা নিতে পারবে কিনা, তার নির্দিষ্ট বা একটা ওয়েট মাপার কিছু একটা টেকনিক্যালি নিয়ম। তাই এটি জামালপুর যাওয়ার রাস্তা বা জাতীয় মহাসড়ক মধুপুর, জামালপুর, শেরপুর ওই পাশে যাই। তবে আমরা ওই পাশে যাবো না, আমরা যাবো চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর। তো দেখতে থাকেন ওই পাশে কত গাড়ি থেমে আছে, আর এই পাশে দেখেন ঢালাই রোড দিয়ে গাড়ি চালাতে একটু বিরক্ত লাগে, মানে করে বাজে গাড়ি খুবই লাফায়, কিন্তু এই ছোট গাড়ি চালাচ্ছে যেমন দেখছেন চার্জার ভ্যান জীবনে মোটরসাইকেল নিয়ে উঠে চলে আসলো। এই সকল মানুষগুলোকে কি বলবেন, কারণ জীবনে ভালো, এভরিথিং is very bad. জীবনের ঝুঁকি নিয়ে কখনোই উচিত না। যেখানে জীবন চলে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে সেখানে কেন জীবনের ঝুঁকি নেবে? তাই আমার একটা রিকোয়েস্ট, জীবনের ঝুঁকি নেওয়ার আগে যেন জীবন চলে যাওয়ার মতো ঘটনা ঘটুক এমন ঘটনা যেন না ঘটে, সবাইকে বিবেক জ্ঞান করে জাতীয় মহাসড়কে চলাচল করবেন। এখন ময়মনসিংহ রোড এলাকা পার হলাম, ইতিমধ্যে আমরা যমুনা সেতু এলাকার চত্বরে পৌঁছে যাবো আর মিনিট 20-এর মধ্যে। তো এখন যোগাচর এলাকায় ঢুকতেছি। তবে দেখেন এই ওই পাশে অটো, এই পাশে অটো, ওই পাশের অটোটা হয়তো ভালো মতো দেখাতে পারলাম না, এ পাশের অটোটা ভালো মতো দেখালাম। তবে বাংলাদেশের মানুষকে বলবো যে আপনারা অটো জাতীয় মহাসড়কে চালানোর সময় অবশ্যই নিয়ম মেনে জাতীয় মহাসড়কে গাড়ি চালাবেন। আর এই তো দেখতে দুইজন করে নাই, সিএনজি চালাচ্ছে জাতীয় মহাসড়কে, রিক্সা চালাচ্ছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যদি এই সকল গাড়ি চলে বা এই সকল গাড়ি চলার সড়ক দুর্ঘটনা কবলিত হয়, তাহলে কি হবে? ওরাও যাবে কোথায়? ওদের কথাও বিবেচনা করতে হতো, কারণ ওদের কথাও কেউ বিবেচনা করেনি। যদি করতো তাহলে বিকল্প রাস্তা করে দিত। তবে বাংলাদেশে বিকল্প রাস্তা হয়তো হবে করতে। তাই এখনই বলছি, সবাই সিএনজি চালক ভাইয়েরা, আপনারা নিরাপদে গাড়ি চালাবেন। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অন্তত যেখানে বাম দিয়ে চলার জন্য আপনাদের রোড আছে, ছোট রোড, পকেট রোড যেটা বলে অনেক জায়গায় মানুষ, ওই পকেট রোড দিয়ে চালার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর ঢাকা টাঙ্গাইল মহাসড়কে বা টাঙ্গাইলের বালির গাড়িগুলা এটা খুবই দুষ্টু, প্রাইভেট কার যেতে যাচ্ছে, মাইক্রো বাসটা যেতে যাচ্ছে, কিন্তু ওনাকে যেতে দিচ্ছে না, একটু গাড়ি চালাচ্ছে। আমাদের চালা ইমার্জেন্সি বামে ইন্ডিকেটার দিয়েছে, কারণ আমরা যেন পরে যাই, উনি আগে যাবে। সবাই সবার জায়গা থেকে যদি এভাবে সুন্দরভাবে সিগন্যাল দিয়ে যায়, আমরা যেমন বামে ইন্ডিকেটারটা দিয়ে বাম দিকে যাচ্ছি, তবে আমাদের মতো যদি সবাই সবার জায়গা থেকে বামে ইন্ডিকেটারটা দিয়ে নিরাপদে যদি নিরাপদ গন্তব্যের দিকে যান, তবে আমি বাংলাদেশে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক বা যমুনা সেতু এলাকায় যে ফোর লাইনের রোড বা ফোর লাইনের রাস্তা বা কাজ চলমান, সেই সব ফোর লাইনের পাশে যে ছোট গাড়ি, ভ্যান, রিক্সা বা সিএনজি চালার জন্য ওদের যে একটা রাস্তা বরাদ্দ আছে, এটাও করা জরুরি। কারণ ওরাও তো জীবনের ঝুঁকি নিয়ে বড় গাড়ির সাথে পাল্লা দিয়ে চলতেছে। যেন ওদের কথা বিবেচনা করে আপনারা দেখবেন, যেন ওরাও নিরাপদে যেতে পারে। তবে নিরাপদের কথা ভাবে মানুষ খুবই কম, সবাই এক রাস্তায় যেতে পারবে। বাংলাদেশের মানুষ সচেতন হোক আর না হোক, বিবেকবান হোক আর না হোক, একটা রোডে ঢাকার coach, truck, lorry, pick up, হাইস গাড়ি, মোটরসাইকেল, সিএনজি, পথচারী সবাই যায়। এই দিক থেকে বাংলাদেশের মানুষ সবাই এক রোডে চলাচল করতে পারে। তাই আমি বলি, বাংলাদেশে যে সকল জায়গায় ছোট রাস্তা আছে বা সিঙ্গেল রোড, দুইমুখী রোড, সেসব রোডে সবাই সবার জায়গা থেকে সাবধান ও সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবে। আর এই বালির গাড়িগুলো যদি ভাড়া বালি বহন করে, তাহলে দুর্ঘটনা চলমান। আর যদি থামার প্রয়োজন হয়, নির্ধারিত বা নির্দিষ্ট বাস টার্মিনাল বা গাড়িগুলো রাখা বা ট্রাক টার্মিনাল, যেখানে গাড়িগুলো যদি রাখা নিরাপদ হয় সেখানে রাখবেন। বাংলাদেশ দেখি বাইপাইল এলাকাতে যেমন লোকাল গাড়ি এগুলো রাখে বা বাড়ি থেকে মমিতা, এরা রোডেই রাখে। টাঙ্গাইল এলাকাতে দেখবেন, টাঙ্গাইল এলাকায় বা এগুলাতেই দেখবেন ট্রাক বা বাড়ির ট্রাক, মালবাহী ট্রাক, এরা সবাই রোডেই রাখে। এই দেখেন মোটরসাইকেল, একজনের মাথায় হেলমেট আছে, আরেকজনের নাই। এদেরকে কি বলবেন? কারণ সবাইকে আইনের ভয় দেখিয়ে হবে না, নিজের বিবেক জ্ঞানকে জাগ্রত করা উচিত। অন্তত নিজের কথা, নিজের মাথাটার কথা চিন্তা করে, বা পরিবারের সদস্যদের কথা চিন্তা করে, বা সন্তান সন্তানদের কথা চিন্তা করে অন্তত নিরাপদে জাতীয় মহাসড়কে চলাচলের জন্য আমি তাদের রিকোয়েস্ট করছি বা অনুরোধ করছি যেন এই কাজটা আপনারা ধারাবাহিকতা চালিয়ে থাকবেন। নিজের পরিবারের কথা চিন্তা করে অত্যন্ত সাবধান ও সতর্কতা অবলম্বন করে জাতীয় মহাসড়কে গাড়ি চালাবেন। কারণ যদি গাড়ি না চালান তাহলে দেখবেন বিপদটা ঘনিয়ে আসে, আপনার পরিবারে সাইড আপনার পরিবারে ক্ষতিগ্রস্ত হবে। পথচারী এই পথ দিয়ে হাঁটে, হাইস গাড়ি যাচ্ছে, মাইক্রোবাস যাচ্ছে, ভ্যান গাড়ি যাচ্ছে, পিক আপ যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, যার যার রিক্সা যাচ্ছে। এদের কথা যদি কেউ ভাবতো তাহলে এই অটো বা এই সিএনজি ইমার্জেন্সি ইন্ডিকেটর দিয়ে চলা লাগতো না, নিরাপদ পথ দিয়ে। তবে ওনারা নিরাপদ পথ দিয়ে যেত। তবে অনেকেই আছে নিরাপদ পথ দিয়ে যায় না, জীবনের ঝুঁকি নিয়ে পাল্লা দিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যায়। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল নিয়ে দুই আরোহী দাঁড়িয়ে আছে। মোটরসাইকেল নিয়ে জাতীয় মহাসড়কে দাঁড়াবেন না, কারণ আপনারা নির্ধারিত বা নির্দিষ্ট একটা সাইডে দাঁড়াবেন, বিশ্রাম নেবেন, এক কাপ চা খাবেন, বা একটা বিস্কিট খাবেন, গ্লাস পানি খাবেন, নিজেকে রিফ্রেশ করবেন, তারপর আবার মোটরসাইকেল চালাবেন। দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি ইমার্জেন্সি ইন্ডিকেটর যাচ্ছে। সেই ভ্যান গাড়ির আসলে দুঃখ হয় যে কষ্ট লাগে, এদের কথা ভেবেও যদি রাস্তা দিত তবে কেমন হতো। এই বড় বড় মালবাহী গাড়ির সাথে পাল্লা দিয়ে ভ্যান গাড়ি চলতেছে, এদের কথা কেউ কি ভাবে না বাংলাদেশে? বাংলাদেশে সবাই নিজের কথা ভাবে, অন্যের কথা যারা ভাবে না তারাই তো অসুস্থ। আমি এটা বলি, এর জন্য আমাকে ডিস্ট্রিক্টে একজন কমপ্লেন করেছিল যে গ্রামের শোভাবাজার করি, এই শোভাবাজার আপনার ও নিজেই অসুস্থ, উনি আমাকে অসুস্থ বলে। কারণ অসুস্থ মানুষকে কেন অসুস্থ বলবো? কারণ সুস্থ মানুষ যদি অসুস্থের মতো কথা বলে, মা বোন তুলে গালি দেয়, তাদেরকে কি সুস্থ বলা যায়? আপনারা একটু বিবেচনা ফ্রিজিং মাল নিয়ে অনেকে ঢাকা গাড়িতে চলাচল করে, তো বলে আমরা তো অনেকদিন পর এসেছি গ্রামে, গ্রাম থেকে নিয়ে যাচ্ছি, পরিবারের সদস্য দিয়েছে তাই তো নিয়ে যাচ্ছি। তাই নিয়ে যেতে অনেক সময় নিয়ে যেতে হয়। আমরা তো জানি পানি বের হবে না, 100% বের হবে না। একজন বলছিল 1000% পানি বের হবে না। তো আমি বললাম স্যার যদি মনে কিছু না করেন একটা কথা বলবো আপনাকে, আপনার সাথে আপনি রেকর্ড করি, আপনি বললেন 1000% পানি বের হবে না, আর পরবর্তীতে যদি পানি বের হয় ওখানে আপনার কথা করছিল আদৌ পানিটা বেরোলো কি না হয়নি। পরে বললো যে আমার গায়ে স্পর্শ করে বলে দেখেন এটা নিয়ে বাড়াবাড়ি করিয়েন না, কারণ গাড়িতে চলাচল করতে অনেক সময় অনেক কিছু হয়, বাস্তবতা মেনে নিতে হয়, বাস্তবতা বড় কঠিন, তারপর মেনে নিতে হয়। মনে কিছু নিয়েন না, পানি কারণ বের হতেই পারে। তো কিন্তু আমি বললাম যে এটা পানি খাওয়াবো না কিছু খাওয়াবো, এটা বললেও না। পরে এটা কল্যাণ বা টেকনিক্যালি এসে বাস্তব যখন আসে তখন আগে দেখাই, দেখেন আপনার পানি বের হয় 100%, উনি বলছে 1010% পানি বের হয়, অফুরন্ত পানি বের হয়, যা এমার্জেন্সি ইন্ডিকেটর দিয়ে ঘটনা বারবার হচ্ছে। এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালাচ্ছে সবাই, পরিবারের কথা ভেবেচিন্তে করে, পরিবারের কথা আবার অন্যরকম, তবে পরিবারের কথা ভেবেই গাড়ি চালাচ্ছেন, পরিবারের কথা ভেবেই জাতীয় মহাসড়কে জীবনের ঝুঁকি নেবেন না। এতটুকু রিকোয়েস্ট। কে কোথা থেকে দেখলেন বা কোথা থেকে দেখছিলেন মন্তব্য কেউ করলেন না, অনেকেই দেখলেন। তো আমার একটা রিকোয়েস্ট, যেখান থেকে দেখলেন এই বামে অটো আছে ডানচে বাজার, যে যেখান থেকে দেখলেন বা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যেন বাংলাদেশের মানুষকে জাতীয় মহাসড়কে চলাচলের সময় জীবনের ঝুঁকি যেন না নেয়, রিকোয়েস্ট অনুরোধ করছি। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন যেখান থেকে দেখছেন। আর হয়তো 15টা মিনিট বা 10টা মিনিটের মধ্যে যমুনা সেতুর উপর উঠে যাব, তাই আর ভিডিওটা করবো না, যমুনা সেতুর ভিডিও করা প্রফেশনাল করেছেন। যে যেখান থেকে দেখলেন তাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ।